আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সেই বিষয়ে আমাদের মতামত দিয়েছি তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যারা কি করেছেন কি কী করতে যাচ্ছেন এটাকে এখন আমরা মনে করি যে সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র হবে আজকে দুর্ভাগ্যজনক এই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল তারা আবার এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থা সেখান থেকে বাংলাদেশের যে বিজন হয়েছে জনগণের সেই বিজয়কে নস্বাত করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে আমরা একটা কথা খুবই স্পষ্ট করে বলেছি এখানে এই যে তথা তথাকথিত আপনার মাইনরিটির ওপরে এই অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাদা হয়েছে সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা এই সরকারকে মেলাইন করা ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্বাত করে দেওয়ার আরেকটি চক্রান্ত খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা এত নির্যাতন এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকমভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নাই যারা ছাত্রদের হত্যা করেছে যারা শিশুদের হত্যা করেছে যারা রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে জনগণ আছে এবং এই ব্যাপারে তাদেরকে সর্বাত্মক কোনো ব্যবস্থা নিতে গেলে সরকারকে আমরা অবশ্যই সহযোগিতা করবো থ্যাংক ইউনিয়া আমরা আমি একটা কথা বলি নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি কারণ আমরা বলেছি যে আগেও বলেছি আপনাদেরকে জানেন যে এটা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে আমরা তাদেরকে সেই সময় অবশ্যই দিয়েছি এবং আমরা তাদের সব বিষয়গুলো সমর্থন দিচ্ছি আমরা একটা কথাকে পরিষ্কার করে বলেছি যে বর্তমানে দেশে যে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে চেষ্টা করা হচ্ছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাম্প্রদায়িকতার যে ধোঁয়া তুলা হচ্ছে এগুলোতে জনগণ যেন বিভ্রান্ত না হয় এবং জনগণ যেন ঠিক পূর্বের মতোই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রেখে জনগণ নিরাপত্তাকে অক্ষুণ্ণ রেখে তারা যেন এই সরকারকে সহায়তা করে আমরাও পুরোপুরিভাবে তাদেরকে সেইভাবে সহায়তা করছি করে যাব সরকার তো কাজ করছে আমাদের সাথে আশ্বস্ত ধন্যবাদ অত্যন্ত ভালো প্রশ্ন মিটিং হয়েছে সিদ্ধান্ত এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলী খুব দ্রুত সম দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ওনারা নিতে পারবেন বলে আমাদের বিশ্বাস আছে এবং তারা নিবেন এই ধরেন জাতীয় সুখ দিবস জাতীয় ছুটি ইত্যাদি যেগুলো প্রয়োজন আছে কি না জাতির আকাঙ্ক্ষা কী এবং এই সমস্ত বিষয়ে আমাদের মতামত কি প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার এবং বিভিন্ন রকমের সংস্কারমূলক যেগুলো কর্মকাণ্ড এখন বা জাতির সামনে অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা দরকার এগুলো আমরা বলেছি প্রশাসনিক সংস্কার বলতে গেলে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস অ্যান্ড আদার রিফর্মস উইচ ইস নেসেসারি রাইট দিস মুভমেন্ট এটা নিয়ে ওনারা আলোচনা করছেন তার মধ্যে তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জুডিশিয়ারিতে কিছু সংস্কার চলছে অ্যাডমিনিস্ট্রেশনে চলবে এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে হবে আরও কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে যেখানে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার করতে হবে তাহলে পরে ইফেক্টিভলি ওনাদের পক্ষে এখন কর্মকাণ্ড চালানো এবং এগিয়ে যাওয়া সম্ভব হবে এখানে আমাদের ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক সময়ের সহযোগিতা আমরা বজায় রাখবো এই আশ্বাস আমরা দিই একটা বিষয় খুব সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে আপনারা জানতে পারবেন সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে এখানে কিছু আভ্যন্তরীণ ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে আবার একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে আসার জন্য আশা করি তারা সফল হবে না আমরা সার্বতভাবে সহযোগিতা করব সমগ্র দেশের জনগণ সেটা সহযোগিতা করবে বাংলাদেশকে আর অস্থিতিশীল করার জন্য কোনো আভ্যন্তরীণ এবং বহিষ্ত্র ষড়যন্ত্র এখানে আর কার্যকর হবে না ইনশাল্লাহ চলো থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার বাইরে দেখাও থ্যাংক ইউ আপা সাহেব আমার দিব না আমার দিব না